কাকা, আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি ছাগুলিয়ায়।
তো আপনার এই সকল কী করে হলো?
ওই এইরকম এইভাবেই হলো আর কি।
এই চোখে আপনি দেখতে পাননি নাকি?
না,
মানে এটা জন্মগত না আপনার?
ওই জন্মগত বটে।
তো আপনার সংসার কীভাবে চলে?
আমার সংসারে উনি ওই মেঘে যেয়ে চলে আর কি।
চাষবাস কিছু নেই না?
চাষবাস না একদম।
নেই। আপনার স্ত্রী বেঁচে আছে?
হ্যাঁ, আমার স্ত্রী নাই, স্ত্রী নাই।
আপনার স্ত্রী বেঁচে নেই?
না।
ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে তিনটি, দুটি মেয়ে ছিল, একটি ছেলে।
তো মেয়ের বিয়ে হয়েছে?
হ্যাঁ, দুটি মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি।
এখন তাহলে আপনার পজিশন খুব মানে পরিস্থিতি খুবই খারাপের মধ্যে সংসার চলছে নাকি?
আমার পজিশন খুবই খারাপ।
তাহলে আপনাকে আপনার এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, আপনি মানুষকে কীভাবে বার্তা দিতে চান?
হ্যাঁ,
মানে আমি ভিডিওটা ছাড়বো ফেসবুকে, আপনি মানুষকে কীভাবে বার্তা দিতে চান?
হুম,
মানে আপনার সম্বন্ধে আমি কিছু তুলে ধরছি।
আমাকে মানুষ মানে অনেকেই ভালোবাসে, গ্রামের অনেকেই ভালোবাসে, সবাই ভালোবাসে। এই নিয়ে আমি এখন চারদিক ইয়ে করছি, সবাই মানে আমাকে ইয়া করে আর কি, হেল্প করে।
মানে অন্য অন্য মানুষদেরকে যেমন আরও আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার মোটামুটি এখন সংসার চালানো খুবই সংকটজনক, মানে সংসার রোজগারপাতি নেই, মানে এরকম ওই চোখে অন্ধ দেখতে পাননি নাকি?
হুম,
তাহলে এই মোড়কে কীভাবে আসেন?
হ্যাঁ,
এই যে মোড়কে এখন এসে বসে আছেন, কীভাবে এসেছিল মোড়?
আমি আন্দাজ যাইছি।
আন্দাজে ওই লাঠিটি ধরে ধরে নাকি?
হ্যাঁ, লাঠি ধরে।
তো দাদা, যে সকল ভিডিওটা আমার দেখবেন ফেসবুকে একটা করে শেয়ার করে দেবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল, শেয়ার করে দেবেন ভিডিওটা।
হ্যাঁ, হুম,
এ কাকার সংসারের পরিস্থিতি খুবই খারাপ, উনি একা, ছেলে মেয়ে দু তিন আছে, একজন মেয়ের বিয়ে দিয়েছে, তো ওনার ভেঙে যেতে সংসারটা কোনো রকম চলে। ভিডিওটা শেয়ার করে দেবেন, আমাকে ফলো করুন বা নাই করুন, ভিডিওটা শেয়ার করবেন যেন ইনার পাশে এসে দাঁড়াবা। ছাগুলিয়ায় বাড়ি, ওনা থানা ছাগুলিয়ায় বাড়ি, পোস্ট অফিস ছাগুলিয়া। আপনার নাম ওনাদি ওনাদি মান্না, অবনী মান্না, অবনী মান্না, ছাগুলিয়ায় বাড়ি, পোস্ট অফিস ছাগুলিয়া, ওনা থানা, জেলা বাঁকুড়া।
অবনী মান্না। হ্যাঁ।
এখানে আপনার বাসায় যদি কোনো ব্যক্তি আসতে চান, ছাগুলিয়া নামলেই অবনী মান্না জিজ্ঞাসা করলেই ওনার বাড়ি দেখিয়ে দেবে। যদি কোনো সাহায্য করতে চান, কোনো মানুষ যদি সাহায্য করতে চান ইয়ার এতে, মানে এই মানুষটিকে দেখে। যাই হোক, ভিডিওটা ইনার সম্বন্ধে আমি কিছু বানালাম, আমি লিখবো আরও, ছাড়বো ভিডিওটা, দেখবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন।